তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমাদের স্টকে কোন কোন র্যাকেট আছে, তবে আরো র্যাকেট ঢুকতেছে, আসলে এখনো সিজন পুরোপুরি লাগে নাই। তো আসলে আমি আগে পরিচয় করে দিচ্ছি আমার দোকানটা কোথায়। আমাদের দোকান বা শোরুম যে যেটাই বলেন, আমাদের দোকান হচ্ছে ইলিয়টগঞ্জ খেলাঘর দোকানের নাম, আর এটা অবস্থিত ইলিয়টগঞ্জ বাজারে। এটা হচ্ছে দাউদকান্দি থানা অন্তর্ভুক্ত কুমিল্লা জেলায়। তো আসলে মূলত এটা হচ্ছে ইলিয়টগঞ্জ বাজার, ঐতিহাসিকবাহী বাজার এটা। আর যারা আমাদের কাছ থেকে 64 জেলার যে যে প্রান্তের থেকে দেখছেন বা দেশের বাইরে থেকেও দেখছেন, যে আপনার শুভাকাঙ্ক্ষীকে বা আপনার ছেলে বা ভাই বন্ধু যে যেটাই যার যেরকমই লাগে, যদি আপনারা পাঠাইতে চান র্যাকেট, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো, ওখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওখানে আমরা আছি, আমাদের সাথে সরাসরি কমিউনিকেশন করে 64 জেলা হোম ডেলিভারি নিতে পারেন আমাদের কাছ থেকে। এই সুবিধাটা আমাদের কাছে আছে। তো আমরা আজকে অল্প কিছু র্যাকেট দেখাবো যে আমাদের কাছে কোন কোন র্যাকেট গুলি আছে। আরো অসংখ্য র্যাকেট আছে, কিন্তু আমরা এখন মাত্র ডিসপ্লে করলাম। এই ফার্স্ট একটা ভিডিও এই বছরের এই ডিসপ্লে করছি। এতদিন আমার যে ইউটিউব চ্যানেলে দেখছেন আসলে আমার ডিসপ্লে করা ছিল না, অল্প অল্প করে আমি ডিসপ্লে করছি। তো এখন একটু পূর্ণাঙ্গভাবে ডিসপ্লে করছি, আরো র্যাকেট যোগ হবে। তো ফার্স্টে আমি একটু কম দামি র্যাকেট দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ইউনেক্স এর র্যাকেট, এখানে ইউনেক্স লেখা থাকবে আর এখানে লেখা থাকবে। এগুলো আসলে মূলত বাচ্চাদের জন্য, যেমন মিড রেঞ্জের এটা হচ্ছে 600 টাকা রেট, ইউনেক্স এর 600 টাকা রেট। এটার মধ্যে RSL, Y3, Liling, Max Bolt আরো ইত্যাদি অনেক নামের আছে এই র্যাকেটটা। হ্যাঁ, তো এটা আসলে স্ট্রিং টেনশন চায়না দেওয়া আছে, মোটামুটি ভালো। এটাতে 22 কি 24 টানা যাবে এটাতে। হ্যাঁ, তারপরে আমরা দেখাবো এই র্যাকেট গুলিও সেম একই। আর তারপরে আছে এগুলির মধ্যে আপনার ইউনেক্স এর, লিলিং এর ওইগুলির নামে আছে, কিন্তু এগুলি আসে খালি ফ্রেম, খালি ফ্রেম আসে, ওইগুলির থেকে ভালো টেনশন দেওয়া যাবে। এগুলির রেট মাত্র 800 টাকা ফুল কমপ্লিট। তারপরে হচ্ছে আমরা আরো অন্যগুলি দেখাবো। এই যে এখন আমরা দেখাবো যে এই যে এখানে আছে বাংলাদেশের মধ্যে ফুল মোস্ট ডিমান্ডেবল র্যাকেট। এগুলি হচ্ছে এই যে এগুলি সব কামরাঙ্গা ফ্রেম, এই যে এগুলি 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 সব কামরাঙ্গা ফ্রেম। আমাদের কাছে মিনিমাম 20 থেকে 30টা কালার পেয়ে যাবেন, 10 থেকে 15টা নামের নাম পেয়ে যাবেন। RSL, Y3, Liling, Yonex, plus minus অনেক অসংখ্য নামের আছে। আসলে এগুলি নামে কোনো ভেরিয়েশন করে না, এগুলি শুধু ডেউ ফ্রেম। এই ডেউ ফ্রেম গুলি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায় full complete without delivery charge সহকারে। এগুলি অনেক নামের আছে, অনেক ইর আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে একটু আপার রেটে এটা হচ্ছে চিচিঙ্গা। হ্যাঁ, অনেকে বলেন ভাই চিচিঙ্গা অরিজিনাল কি কপি? আসলে অরিজিনাল এটাতে কপি কি করবে ভাই, একটা 1400 টাকা দামের র্যাকেটে আর কি কপি করবে, এটাতে কি কপি? আপনারা শুধু বারবার জিজ্ঞেস করেন যে অরিজিনাল কপি। হ্যাঁ, কপি হইতে পারে, এটাতে চিচিঙ্গা লেখা থাকবে না, এটাতে লেখা থাকবে অ্যাড প্লাস বা অন্য নাম বা কিছুই লেখা থাকবে না, এরকম কালার দিবে। ওইগুলি ওই এইরকম মানেরই। এগুলি হচ্ছে এক একজনে এক একটা নিয়ে আসে, যেমন এক এক ইনভার্টারে চিচিঙ্গা র্যাকেট নিয়ে নামে নিয়ে আসতে পারবে, অন্য কেউ নিয়ে আসতে পারবে না। তো উনি আবার চায়না থেকে যে গিয়ে তো আবার এটা কোনো কিছু নাম না ছাড়া শুধু স্ট্রিং পাওয়ার কত দিতে পারবে, ব্যালেন্স ওয়েট এগুলি লিখে নিয়ে আসে, সেম একই মাল। তো এগুলি যেই নিতে চান আমাদের কাছ থেকে মাত্র ফুল কমপ্লিট 1400 টাকা ডেলিভারি চার্জ সহকারে। এটাতে 4টা কালার পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা কালারগুলি দিয়ে দিতে পারবো। তারপরে একটু ভালো মানের র্যাকেটে যেতেছি, বিএস র্যাকেট। হ্যাঁ, বিএস র্যাকেট গুলি হচ্ছে আমাদের কাছে টাইটান 10 স্পেশাল আছে, 4টা কালার। এগুলো হচ্ছে Titan 10 special professional racket. তো এগুলি আপনারা স্ট্রিং টেনশন দিতে পারবেন 30 থেকে 36 এলবিপিএস পর্যন্ত। তো এটাও আছে এটা। তারপরে হচ্ছে TMR 1000, এটাও 4টা কালার 5টা কালার আছে। এগুলো হচ্ছে সব অরিজিনাল র্যাকেট। এটা হচ্ছে ফুল কমপ্লিট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 4200 টাকা, মানে 4200 টাকা দিয়ে উইথাউট ডেলিভারি চার্জ, একটা কাভার একটা গ্রিপ সহকারে, লাগে নাম লোগো সহকারে। আর টাইটান 10 স্পেশালটা রেট দেই নাই, টাইটান 10 স্পেশাল টাইটান 7 এর রেটে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা অফার প্রাইস। এটা টাইটান 10 স্পেশালে চলছে মাত্র অফার প্রাইস 2500 টাকা, full complete without delivery charge আপনি দিবেন, এটা আমরা দিব না। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করেন, 2500 টাকা দিয়ে মালটা রিসিভ করবেন। এটা হচ্ছে টাইটান 10 স্পেশাল, এটা হচ্ছে 3500 থেকে 3000 টাকার মধ্যে চলতেছে। তারপর আরেকটা প্রফেশনাল র্যাকেট, এটা হচ্ছে এসি পাওয়ার 13 ম্যাক্স, এটা হচ্ছে এই বছরের র্যাকেট, এই বিএস এর একবারে অথেন্টিক এবং অরিজিনাল। তো এটা হচ্ছে আমাদের কাছে 4টা কালার 3টা কালার এখন আছে, এটা হচ্ছে 4টা কালার অ্যাভেলেবেল আছে। তো এটা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন অন্যান্য ছবিগুলি। তারপরে আছে লিলিং X1, এটা হচ্ছে মাস্টার কপি বা যে যেটা বলেন, এটা হচ্ছে রাউন্ড শেপ, এটা রাউন্ড শেপ। এই যে লিলিং X1, এটা মাত্র 2000 টাকা ফুল কমপ্লিট নিতে পারবেন। শুধু ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। তো এইগুলি ছিল ওভারঅল আজকের ভিডিও। আরো র্যাকেট আছে, আরো র্যাকেট ঢুকতেছে, কার্টুনে অনেক র্যাকেট আছে, আমরা আজকে মাত্র ডিসপ্লে করলাম। নেক্সট ভিডিও আবার পরবর্তীতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।